আমাদের এদিক দিয়ে একটু ঠান্ডা পড়ছে আলহামদুলিল্লাহ। তা বাতাস আজকে তিন দিন যাবৎ বৃষ্টি হয়ে গেছে। তো এই যে বাইটায় বাড়ি ধুইতাছে এই ঠান্ডার মধ্যে। গেছে শুক্রবার ধুইতে পারে নাই, তো আজকে আসতে বলছে বাড়ি দেওয়ার জন্য, আজকে দেওয়া যাইতাছে। আজকে অচেনা শাক আলাম বাংলাদেশের মানুষের জন্য। এটার নাম হলো সাবানাক। এটা থাকে এই ডিজাইনের। এটা আরবি শাক, মাসরিরা অনেক পছন্দ করে, আরবিরা অনেক পছন্দ করে। ফাতায়ের মধ্যে দেয়, ফাতায় বানায়। আর এটাই হলো পালান শাক। এটার মধ্যে তফাৎ হইছে, এটার ডাটাটা অনেক নরম, এই যে এরকম থাকে। এটা সাবানাকটা, তো এটা একটু খাইতে একটু তিতা লাগে। তো এগুলি খুব সুন্দর বাস টেলিফোনের জন্য দেখা যাইতেছে। আর ওটা বটবটি আনছি বাংলাদেশের, এগুলো অনেক দাম থাকে। বেগুন কিনি বাংলাদেশে অনেক দাম, এটিও আট টাকা কিলো, দশ টাকা কিলো, তেরো টাকা কিলো যায়, এটিও চব্বিশ টাকা কিলো যায়। তো আজকে এগুলো দেখি চিংড়ি মাছ রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাইয়া আপুরা, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমি ওদিকে ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনের মতো। তো আজকে চিংড়ি মাছ দিয়ে এই মিক্সের সবজি দিয়ে রান্না করব। এই জন্য কাইটা নিচ্ছি আলু, গাজর, বাংলাদেশের বটবটি, লুবিয়া, আর এখানে কফির ডাঁটা, কফি, টমেটো, আর এখানে নিচ্ছি চিংড়ি মাছ, মশলা, হালকা একটু মশলা দিব, বেশি মশলা না। এখানে মরিচ নেই, এগুলি সব আর কি মাছের মশলা। তো এখানে পেঁয়াজ, রসুন এগুলি দিয়ে দিছি ভাজার জন্য। তো আলহামদুলিল্লাহ আশা রাখি আপনারা আমার সাথেই থাকবেন। আর কিছু আপুদের প্রথমেই বলবো, দেখেন সাবস্ক্রাইবটা উঠাই নিয়েন না, আমি তো দিয়ে দিই আপনাদেরকে, দেখেন। তো এখানে দিয়ে দিলাম আদা, জিরা, রসুন বাটা, লবণ আছে এখানে, লবণ দিয়ে দিলাম। তো এই গাজরটা কিন্তু তরকারিটা অনেকই স্বাদ লাগে। আগে আমি গাজর পছন্দ করতাম না, তো গাজরটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বহু স্বাদ লাগে।
চিংড়ি মাছটা দিয়ে দিলাম। জানি না সাবস্ক্রাইব দিলে শুধু উঠাই নেওয়া যাইতেছে, যার মন চাই সে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন, আর যার মন চাই সে আইসেন না অন্যের ভিডিওতে, কারণ আপনি কাউরে সাবস্ক্রাইব করবেন না। সামান্য একটু পানি দিন যাতে কাঁচা মশলাটার গন্ধটা একটু জায়গা। বেশ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম কয়েকটা, উঠাইও নিম এখন। তো আমি এখন এগুলি দিয়ে দিব, সব একসাথেই দিব হালকা। বিসমিল্লাহ। তো এখন হয়ে আসছে, আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। আমার গ্যাসটা ওই দিকে নিচে, ওই দিকে নিচের কারণে আমি কোনোদিন শান্তি মতো রান্না করতে পারলাম না, তাও গেলে শুধুই নড়াচড়া করে এই গ্যাস নিচের জন্য। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দেব, সামান্য।
তো এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একটু টমেটো দিয়ে দিলাম, কয়টা দইনা পাতা দিয়ে দিলাম। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, সেই স্বাদ হয়ে গেছে। মনির ভাইয়ের সেই স্বাদ। মাঝে মধ্যে টিকটক দেখি, মাঝে মধ্যে টিকটক দেখি সময় পাইলে। তার একটুখানি হবো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, মাসালামা কইলাম আগেই। আমি শুধু দুষ্টামি করে হাসি, কতদিন যাবৎ ভিডিও দিতে অনেক লেট হয়ে যায়, কারণ একটু বিজি আছি, একটু অশান্তিতে আছি, এই কারণেই ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে যায়। ইনশাল্লাহ আশা রাখি অক্ষণ থেকে ঠিকঠাক মতো ভিডিওটা দিব, ভিডিওটা ঠিকঠাক মতো দিব। এমনি ভিউ আসে না ভিডিওতে, জানি না কেন ভিউ আসে না। খালাস, তাই আসেন সবার দাওয়াত, বিসমিল্লাহ। বই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। বাস আমার টেলিফোনটা কেন জানি এমন আমি নিজেও বুঝি না। তো এই চিংড়ি মাছের রেসিপিটা কেমন হলো? যদি ভালো লাগে তাহলে পাশে থাকার চেষ্টা করবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো কোনো কথা না, এমন কোনো কথা না, সবারটা সবার কাছে ভালো লাগে না, এটাই হচ্ছে কথা। হয়তো আমার কাছে আপনার ভিডিও ভালো লাগে, আমার ভিডিও হয়তো আপনার কাছে ভালো লাগে না, এরকম হতে পারে সব সময়। সবার তো আর সব কিছু পছন্দ না। তো আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালাম, বাই। সবাই ভালো থাকবেন।